বাংলার কণ্ঠস্বর দিল্লির বুকে পৌঁছাবে। যার যত ক্ষমতা আছে প্রয়োগ করুন, এই লড়াই চলবে। এই লড়াই আটকানো কারোর ক্ষমতা নেই। এটা মানুষের লড়াই, এটা তৃণমূলের লড়াই নয়, এটা ভোটের লড়াই নয়, এটা অধিকারের লড়াই। প্রত্যেকটা রাজ্যে আপনি 100 দিনের টাকা বরাদ্দ করেছেন এই অর্থবর্ষে, বাংলায় করেননি, শূন্য দিয়েছেন। তার কারণ বাংলার মানুষ বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। 2021-এর নির্বাচনের পর ধারাবাহিকভাবে যে কটা উপনির্বাচন হয়েছে, মিউনিসিপ্যালিটি হয়েছে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সর্বত্র বিজেপি মুখ থুবড়ে পড়েছে। আগামী দিন মানুষের জবাব আপনারা পাবেন। আমি বলেছিলাম না ভোটের ব্যবধান বাড়বে, 21-এ যা ছিল 21-এর থেকে 23-এ বাড়বে, আপনি মিলিয়ে নিন 24-এ আরো বাড়বে। তার কারণ বাংলায় হেরে গিয়ে মানুষের বিরুদ্ধে এই যে যুদ্ধ ঘোষণা করা, বাংলার মানুষকে শাস্তি দিতে হবে। আমরা তো অনেক জায়গায় হেরেছি, জিততে পারিনি 2021 সালে। আমরা তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করিনি, কন্যাশ্রী বন্ধ করিনি, যুবশ্রী বন্ধ করিনি। বাংলায় হেরে গিয়ে এই যে 100 দিনের টাকা বন্ধ, প্রায় 7,000 কোটি টাকা 100 দিনের বাংলার বকেয়া পাওনা। বাংলা আবাস যোজনায় বাংলার বকেয়া পাওনা 8,200 কোটি টাকা। খালি এই দুটো প্রকল্পে বাংলার বকেয়া পাওনা আজকের দিনে দাঁড়িয়ে 15,000 কোটি টাকার বেশি। রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ। কি এত বাংলার মানুষের প্রতি রাগ আপনার? বিজেপির নেতাদের প্রত্যাখ্যান করে বলে? আর আপনার হাতে তো সবই আছে, তাও আপনি গরিব মানুষের জন্য ট্রেন বন্ধ করছেন কেন? এই কি আপনার নতুন ভারতের উদাহরণ, ডিজিটাল ইন্ডিয়ার উদাহরণ? মোদিজি বলছে ভারত আত্মনির্ভর হচ্ছে, গরিব মানুষের জন্য আপনি ট্রেন বন্ধ করে দিচ্ছেন। এই চিঠি আজকে আমার হাতে, এই যে আপনি ক্যান্সেল করেছেন, ক্যান্সেল লেটারটা আমার হাতে। 100 দিনের জব কার্ড হোল্ডারদের জন্য যে ট্রেন তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে বুক করেছিল বা অ্যারেঞ্জ করেছিল, এই পুরো ট্রেনটা আপনারা বাতিল করেছেন। তার কারণ আপনারা এই আন্দোলনকে ভয় পেয়েছেন, আপনারা বাংলার মানুষকে ভয় পেয়েছেন, আপনারা 100 দিনের জব কার্ড হোল্ডারকে ভয় পেয়েছেন। আমি স্যালুট জানাই যারা 100 দিনের জব কার্ড হোল্ডার, এবং আমি আপনাদের আশ্বস্ত করে বলছি, এদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুন। কালকে আগামী দিন, আগামীকাল বিকল্প ব্যবস্থা আমরা করব এবং আগামী দুদিনের মধ্যে যারা ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছে তাদের সকলের দিল্লি যাওয়ার ব্যবস্থা আমরা করব। কিন্তু একটা সাধারণ মানুষের গায়ে যদি কোনো বিজেপি শাসিত রাজ্যে হাত পড়ে, আপনার শত্রুতা নিতে হলে আপনি আমার সাথে নিন, আমাকে মারুন। তৃণমূলের এমএলএ এমপি যারা আছে তাদের গায়ে হাত দেবেন, আমরা চুপ করে থাকব। সাধারণ খেটে খাওয়া শ্রমিকের গায়ে যদি হাত পড়ে, তাহলে কিন্তু আমরাও ছেড়ে কথা বলবো না, আর আগামী দিন মানুষ গণতান্ত্রিকভাবে জবাব দেবে।
शिव।
ভুলে যাবেন না। আর এই বাংলাকে দয়া করে ইউপি বা গুজরাটের সাথে তুলনা করবেন না। বাংলার অবদান যে কোনো আন্দোলনে আপনারা জানেন। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকলে ব্রিটিশদের ভিত ধরিয়ে দেওয়ার মতো কেউ থাকতো না। রামমোহন রাও না থাকলে সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি। সারা দেশে যদি আজকে আপনার বা আমার মা, আমার বাবা মারা যেত, আপনার মাকে সেই চিতায় ঝলসে পড়ে, আমার মাকে সেই চিতায় ঝলসে পড়ে মৃত্যুবরণ করতে হতো। সেটা রোধ করেছিল একজন বাঙালি, রামমোহন রায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে নিজের নাম লিখতে পারতেন না। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে no EPIC card no vote, 21শে জুলাইয়ের আন্দোলন না হলে ভারতবর্ষের মানুষ আজকে ভোটাধিকার প্রয়োগ করতে পারতো না।
अरे यार, हम हाथ कहाँ नीचे ले लें, इतना हाइट है उसका।
বাংলাই পথ দেখাবে। মহামতি গোখলে যে কথাটা বলেছিল, what Bengal thinks today India thinks tomorrow, আগামী দিন বাংলার মানুষ প্রমাণ করবে। তাই আমি আপনাদেরকে বলবো যে যারা এই কুৎসা বা অপপ্রচার করছে তাদেরকে বলবো যে আপনারা এত ভীত সন্ত্রস্ত কেন, এত ভয় কিসের? আপনাদের তো সব আছে, তাও গরিব মানুষকে আপনারা দিল্লি যেতে দিচ্ছেন না কেন? কিসের ভয়? তার কারণ আপনাদের কাছে উত্তর নেই। আপনারা চোখে চোখ রেখে গরিব মানুষের প্রশ্নের উত্তর বা জবাব দিতে পারবেন না। মানুষের টাকা যে আপনি আটকে রেখেছেন প্রায় 2 বছর ধরে, 2021 সালের ডিসেম্বর থেকে টাকা বন্ধ। এই 2 বছর ধরে আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা 1,15,000 কোটি টাকা। তারপরেও বাংলায় রাস্তা হচ্ছে, পথশ্রী হচ্ছে, যুবশ্রী হচ্ছে, রাস্তাশ্রী হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার হচ্ছে, বিনা পয়সায় রেশন হচ্ছে। প্রধানমন্ত্রী নতুন পার্লামেন্ট করছে সংসদ ভবন, 1500 কোটি টাকা খরচা। নতুন বিমান আসছে ভিভিআইপিদের জন্য, 8000 কোটি টাকা খরচা। আর গরিব মানুষের ছাদের টাকা এই দিল্লির সরকার আটকে রেখে দিচ্ছে। আবাসের টাকা বন্ধ, আমার হকের 100 দিনের টাকা বন্ধ। আর সেন্ট্রাল ভিস্তা হচ্ছে কি না উপরাষ্ট্রপতির বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন। গরিব মানুষের ছাদের টাকা নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন হবে। আর আপনারা ভাবছেন বাংলার মানুষ চুপ করে থাকবে, তৃণমূল কংগ্রেস চুপ করে থাকবে। যত শক্তি আছে প্রয়োগ করুন, তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না। আপনার যাকে কাজে লাগানোর লাগান, আর আপনার যত বল আছে আপনি প্রয়োগ করে দেখুন, এই লড়াইয়ের ভাষা তত তীব্রতর হবে। যত আপনি আটকানোর চেষ্টা করবেন, মানুষ তত সংগঠিত হবে এবং মানুষ আগামী দিন প্রমাণ করবে মানুষ শেষ কথা বলে, গণতন্ত্রের কোনো শাসক নয়। করে বলেছি যে আমি থাকবো, আর যদি কারোর ক্ষমতা থাকে আমাকে আটকানোর, আটকে দেখা, আমাকে নয়, মানুষের এই আন্দোলনকে আটকানো, তাহলে আটকে দেখা।
अभिषेक, एक सेकंड।
দিল্লিতে আমি ঘুরতে যাচ্ছি না, আমার তো অনেক আগে থেকে কর্মসূচি ঘোষণা, এরকম নয় আমি আজকে করেছি বা গতকাল করেছি বা গত সপ্তাহে করেছি। আমার 2.5 মাস আগে থেকে কর্মসূচি ঘোষণা। আমায় গতবার যে ইডি ডাকলো, কেন 13 তারিখ ডাকলো? কেন 14 ডাকলো না? কেন 12 তারিখ ডাকলো না? কেন 11 তারিখ ডাকলো না? কেন 15 তারিখ ডাকলো না? কেন 13 তারিখ ডাকলো? তার কারণ 13 তারিখ ইন্ডিয়ার কোঅর্ডিনেশন কমিটির মিটিং ছিল। এত ভয় কিসের মোদিজি? এত ভয় কিসের? আমি তো বলছি আমি তদন্তে সহযোগিতা করছি, যতবার ডেকেছেন যা গেছি, আগামী দিনও যাব। কিন্তু যেই দিনগুলো ধরে ধরে আপনারা ডাকছেন, আপনারা তদন্তের জন্য ডাকছেন না, আপনারা এই কর্মসূচিকে বাধা বিঘ্নিত করার জন্য ডাকছেন, এটা প্রতিষ্ঠিত। আর আমি তো বলেছি আমার বিরুদ্ধে কিছু থাকলে আপনি কোর্টে দিন না, কে বারণ করেছে? আমি তো বারণ করিনি, ইডি তো বলেছে কিছু নেই। আগের দিনও যখন 4 দিন আগে বিচারপতির বেঞ্চে বিচারপতি জিজ্ঞেস করছেন যে কেন আপনি নোটিশ পাঠাননি, তখন উনি পরিষ্কার বলছেন যে money trail, proceeds of crime আর অ্যাকাউন্টে থাকলে তখনই আমরা পাঠাবো। তাও বিচারক তার অবজারভেশন জানিয়েছেন, আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি। আমার বিরুদ্ধে কিছু থাকলে কোর্টে তো আমি স্টেট জমা দিতে বলেছি, আমার তো স্টেটমেন্ট রয়েছে, কেউ তো বারণ করেনি, আর আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না। আপনি ডাকুন না, আপনি 4 তারিখ ডাকুন, আপনি আজকে ডাকতে পারতেন, আজকে ডাকলেন না কেন? আজকে শুক্রবার, কালকে ডাকতে পারতেন, ডাকলেন না কেন? আমি ধরে নিলাম 2 তারিখ গান্ধী জয়ন্তীর ছুটি রয়েছে, ডাকা যাবে না। আপনি আজকে ডাকলেন না কেন? আপনি আগামীকাল ডাকলেন না কেন? আপনি 4 তারিখ ডাকলেন না কেন? আপনি আগের বারও আমাকে যখন ডেকেছিলেন, আপনি দেখুন কবে ডাকে আমাকে। এরা বাংলার মানুষকে ভয় পাচ্ছে, আর এই ভয়টা আমি উপভোগ করছি। এদের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক, আর আমার বিরুদ্ধে এতটুকু যদি প্রমাণ থাকে কোর্টে জমা করুন। আমি আবার জোর গলায় বলে যাচ্ছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।